জনবহুল দেশ হিসেবে বাংলাদেশের ভৌগোলিক আয়তন এমনিতেই অতি কম। ঘরবাড়ি, শিল্প কারখানা নির্মাণের ফলে দেশে খাদ্যশস্য উৎপাদনস্থল তথা চাষের জমি দ্রুত হারে কমছে। এভাবে চলতে থাকলে আগামী আশি বছর পর আমাদের চাষের উপযোগী কোনো জমি থাকবে না, দেখা দেবে ভয়াবহ খাদ্য সংকট। ভয়াবহ এই সমস্যাটির সমাধানকল্পে দেশের গণ্ডি পেরিয়ে এবার বিদেশের মাটিতেও কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে কৃষিপণ্য উৎপাদন করতে যাচ্ছে বাংলাদেশ। আফ্রিকার কয়েকটি দেশে লাখ লাখ হেক্টর আবাদি জমি খালি পড়ে আছে। তা কিনে বা ইজারা নিয়ে চাষাবাদে বিভিন্ন দেশকে প্রস্তাব দিয়েছে উগান্ডা, জাম্বিয়া, কেনিয়া, সেনেগাল ও সুদান সহ অনেক দেশের সরকার। বাংলাদেশে যেখানে প্রতি কেজি ধান উৎপাদনে খরচ পড়ে উনত্রিশ টাকা, উগান্ডায় সেই খরচ মাত্র বারো থেকে চোদ্দ টাকা। কিন্তু বাংলাদেশ কি বিদেশের মাটিতে চাষাবাদ করে নিজেদের চাহিদা মেটাতে পারবে? উৎপাদন পণ্য রফতানি করে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে, তা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক আসিফ আহমেদের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। আফ্রিকার বিভিন্ন দেশ জনসংখ্যার তুলনায় আয়তনে অনেক বিশাল। সে দেশগুলোতে পড়ে রয়েছে বিপুল পরিমাণ অনাবাদি জমি। চাষাবাদের ক্ষেত্রে জমি, পানি ও আবহাওয়াগত মিল আছে আফ্রিকা ও বাংলাদেশের। বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হওয়া সত্ত্বেও প্রাকৃতিক দুর্যোগে প্রায় প্রতি বছর চাল আমদানি করতে হয়। বন্যা, অতিবৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতি মৌসুমে সরকারি বেসরকারিভাবে প্রায় পঁচিশ লাখ টন চাল আমদানি করতে হয়। আর প্রতি বছর পেঁয়াজের যোগান দিতে গিয়ে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তাই সরকারকেই উদ্যোগ নিয়ে বিভিন্ন দেশে কৃষি জমি কিনতে হবে। পরে বাংলাদেশ থেকেই শ্রমিকরা সে দেশে গিয়ে চাষাবাদ করবে এবং ফসল ফলাবে। এভাবে আফ্রিকার বিভিন্ন দেশ দ্রুত চাষাবাদে বিনিয়োগের উদ্যোগ নিলে দুই হাজার সাতাশ সালের মধ্যে ওইসব দেশে চল্লিশ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। ভাটি বাংলা অ্যাগ্রোটেক লিমিটেড নামক বাংলাদেশে একটি প্রতিষ্ঠান পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়ায় তিরিশ হাজার হেক্টর জমিতে ধান, ভুট্টা ও ডালের আবাদ শুরু করে দুই হাজার এগারো সালে এবং দুই হাজার এগারো সালে উগান্ডা সরকারের প্রস্তাব অনুযায়ী নিটল নিলয় গ্রুপ সেদেশে দশ হাজার হেক্টর জমিতে চাষাবাদের উদ্যোগ নেয়। কিন্তু কার্যত ক্ষেত্রে দেখা যায় বিদেশে বাংলাদেশের উদ্যোক্তাদের কৃষিখাতে বিনিয়োগের অনুমোদন জটিলতায় নানা সময় তা থমকে যায়। ব্যবসায়ীরা জানিয়েছেন, আফ্রিকা অঞ্চলের দেশ Uganda, Zambia, Tanzania, Kenya, Senegal, Sudan, Sierra Leone, Liberia, Ivory Coast ও ঘানায় কয়েক লাখ হেক্টর আবাদি জমি এখনও খালি পড়ে আছে। এই জমির অর্থনৈতিক ব্যবহারে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশকে তা ক্রয়, ইজারা এবং বার্ষিক ভাড়াভিত্তিক চাষাবাদ কিংবা কৃষিভিত্তিক বিনিয়োগের প্রস্তাব দিয়েছে ওইসব দেশের সরকার। ইতিমধ্যে চীন, ভারত, মিশর, পাকিস্তান, ইউরোপের বিভিন্ন দেশে এই সুযোগ লুফে নিয়ে নিজ দেশের চাহিদা অনুযায়ী সে দেশের কৃষি প্রক্রিয়াজাত শিল্পে বিনিয়োগ করছে। অথচ সুযোগ পেয়েও বাংলাদেশ সিদ্ধান্তহীনতা আর উদ্যোগের অভাবে নষ্ট করেছে দশটি বছর। তবে ইন্টারনেট ঘেঁটে সর্বশেষ যে তথ্য আমরা জানতে পেরেছি, চাষাবাদের জন্য আফ্রিকার দেশগুলো যেন বাংলাদেশ থেকে বিনিয়োগ করা যায় সেজন্য একটি নীতিমালা তৈরি করছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ ব্যাংক।
সম্প্রতি সুদান ও কেনিয়া থেকে কন্ট্রাক্ট ফার্মিংয়ের একটা প্রস্তাব আসার খবর মিলেছে। দেশ দুটির সরকার বাংলাদেশকে সেখানে চাষাবাদের জন্য আহ্বান জানিয়েছে। সরকারও তাতে ইতিবাচক সাড়া দিয়ে আগ্রহ প্রকাশ করেছে। জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই সুযোগের সদ্ব্যবহার নিশ্চিত করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের মুখে খাদ্য যোগান এবং বেড়ে চলা জলবায়ু পরিবর্তনের বাস্তবতায় বিদেশে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মতো এগ্রি বিজনেসের সুযোগ অনুসন্ধান ছাড়া আমাদের বিকল্প নেই। রাষ্ট্রীয় সমর্থনে বাংলাদেশীয় বিনিয়োগকারীরা যদি আফ্রিকায় বড় মাত্রায় চুক্তিভিত্তিক কৃষির দায়িত্ব নেন, তাহলে এই ধরনের উদ্যোগ উভয় দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বিরাট অবদান রাখতে সহায়ক হবে। কিছু ঝুঁকি তো আছেই বটে, কিন্তু এতে করে বাংলাদেশ তিন দিক থেকে লাভবান হবে। একদিকে খাদ্য উৎপাদন বাড়তে পারে, অন্যদিকে বিদেশে বিপুল মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বিদেশের মাটিতে উৎপাদন করে নিজেদের চাহিদা মিটিয়ে রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে আনতে পারবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কন্ট্রাক্ট ফার্মিংয়ের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।